ছোট নুনহু ছাগল দুটোকে বাঁধল কি বাঁধল নাই, ভটভটির পাড়া বেড়াইন গেল ভ কইরে। ডাটে বলে গেল, বড় সালের মাঠে রবি ঠাকুরের পরব হয়েছে, চললাম। রবি ঠাকুর উটো আবার কি পরব বটে? কানে অল্প খাটো বঠি, ভুল শুনলাম নাই তো? আতে যাতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিদ্দম খুড়ার থানে। সানে কপাল ঠুকে গড় কইরেছি, হপ্তা হপ্তা সালপাত চাইতে চাইতে গাইতে সিন্নি ঘাটা খাইয়েছি। ও তো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে। বলতো বারের ঠাকুরের পেশাদ বটে, খপরদার ঘরকে ঢুকাবি নাই, দুয়ারে বসে খা, খায়ে মুখ কুলকুচা করে তবে ঘরকে ঢুকবি। ই দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা পুল্টা করে দিবে। কিন্তু রবি ঠাকুর কোন ঠাকুর? হুই যে নুনহু বলে গেল। হালে হালে ছেলা পিলাদের পাল্লায় পড়ে গাইদে লৈতন লৈতন ঠাকুর বেড়াচ্ছে। শনি, রবি, বুধ, শুক্র সব গাইকেই এরা ঠাকুর বনাইন ছাড়বে। বড় সালের মাঠে যাইয়া একবার দেখতে হবে ইয়াদের জাঁকটা। তো গেলি বড় সালের মাঠে, মাইরি বলছি, পূজা পরব কোনই বুঝতে লাগলি। ফুল জল নাই, কলা বাতাসা নাই, বামুন ঠাকুর নাই, খালি তেরপল টাঙায় গড় গড় করে বক্তৃতা করছে লট্টু বিহারি মাইস্টার। ছোট্টু ছোট্টু ছেলারা পু পা হারমোনি বাজাইল, গান বলল, কবিতা কইল। ছোটু ছোটু বিটি গুলান হাত ঘুরায় ঘুরায় লাইছল কতক্ষণ। কি আবার কোন লাচা কুদার ঠাকুর গো? মাইস্টরকে বললি, হ মাইস্টর, ইটো তোমরা কিমন পরব মানাচ্ছ হে? মাইস্টর বলল, আজ রবীন্দ্র জয়ন্তী, বড় মস্ত লোক হে নুনহুর বাপ, গাইদে মোটা মোটা বই লেখেছে, দুনিয়া গটাই উনাকে জানে। তুই কবিতা বলবি, বলতে বলতে থকাইন যাবি, উনার কবিতা শেষ হবেক নাই। গান, থিয়েটার, নোভেল সব সব লিখেছেন হেই ঠাকুর। বিহারি হ কি তেলেগু হ, দেশ গোটাকে একটু বাংলা গান গাইতে হবে কি হবে?
ওই যে জনগণমন, ইট তো ইনারি লিখা। ওয়ান ক্লাসের সহজ পাঠলে শুরু করে বিশ্বভারতী তক্ক খালি রবি ঠাকুর আর রবি ঠাকুর। আনখা বললে হবে, রাখি পরব মানাইছেন, সব কাইকে ভাই বলতে শিখাইছেন, তুই আছিস কোথায়? লটু মাস্টারের কথাগুলো শুনতে শুনতে আমি ঘোর হইয়া গেলাম। উনার হাত দুটো ধরে বললাম, জীবনে পড়া লিখা কিছুই শিখলি নাই, আনখা শনি ঠাকুর শনি ঠাকুর করেই মরলি, আর অত বড় ঠাকুরটাকে জানতেই পারলাম নাই। তুমি হামকে নুনুর স্কুলে ভর্তি করে লাও মাস্টার, রবি ঠাকুরের সহজ পাঠ দিয়ে জীবন ফির লৈতন করে শুরু করাইন দাও, জীবন ফির লৈতন করে শুরু করাইন দাও।